আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো এবং কোন ড্রেসের কী দাম আছে এবং হোলসেলারের পরিচয়, কন্ট্যাক্ট নাম্বার এবং কোন হাটে এনাদের পাবেন সম্পূর্ণ আমরা বলে দেবো। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আপনার নাম?
SK Shariful Islam.
এক মিনিট, আপনার নাম?
SK Shariful Islam,
আপনি কোথা থেকে আসছেন?
Metiabruz.
Metiabruz থেকে আসছেন। আর হাটটা তো 7 দিনের হাট, কী কী বারে বসেন?
আমি এখানে শুধু শুক্রবার বসি, একদিন বসি।
একদিন বসেন। আচ্ছা, আপনার কি আছে কোটগুলো কীরকম দাম আছে এগুলো?
কোটগুলো আমাদের অনলাইনে তো 800-900 টাকায় বিক্রি, এগুলো আমরা হাটে মাঝে সাঝে এসে বসা হয়, তো এগুলোর জন্য মানে হোলসেল একদম কম রেটের মধ্যে 380-র মধ্যে দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, 380-র মধ্যে কি সাইজ? 380-র মধ্যে 20টা 30 আছে।
এগুলো 20 to 30 আছে, হ্যাঁ, 50 টাকায় নিক্তিতে 32, 34,
আচ্ছা, কালারগুলো একটু সরাতে দেখি। মানে তিনটে কালার আছে, কালার চার্ট তিনটে,
তিনটে কালার আছে। এর আরো অনেক রকমের ডিজাইন আছে, কিন্তু সব মাল নিয়ে আসা সম্ভব হয় না অত দূর থেকে।
ডিজাইন কালার আলাদা আলাদা আছে। এগুলো মোটামুটি 380 টাকা।
380।
এগুলো অনলাইনে কত করে বিক্রি হয়?
অনলাইনে এগুলো 800, 900,
অনলাইনে 800-900 টাকা মাল যায়,
800-900 টাকা।
আর হাটে বসতে গেলে তখন এই কম হয়ে যায়।
হ্যাঁ, এখানে আমাদের একটা হোলসেল রেট অনুযায়ী মানে পাঠিয়ে
অনলাইনে তো অল্প বিক্রি হয়, আর এখানে হাটে তো 12 ডজন 15 ডজন বিক্রি, যার কারণে দাম কমে দিতে হয়।
সেই জন্য
আর লেডিস আইটেম কি আছে দেখি।
লেডিস আইটেমের মধ্যে আপনি অনেকগুলোই পাবেন।
আচ্ছা, আগে কালার চার্টগুলো আগে দেখিয়ে দিই। মোটামুটি তিনটে কালার চার্ট আছে, মানে এই তিনটে কালার চার্ট, তাই তো? এইরকম সাইড করে দিলে ভালো হতো। আচ্ছা, তিনটে কালার চার্ট আছে, বার করো। এই তিনটে কালার চার্ট আছে। এগুলো কীরকম দাম আছে?
তিনটে কালার।
এগুলো কী সাইজ আছে? এগুলো
এগুলো আছে শুধু 18, একটাই সাইজ।
শুধু 18, দাম
দাম আছে 120 টাকা।
120 টাকা। আর এটাই কালার চার্ট হয়ে গেল, তাই তো? এবারে তুমি এখান থেকে একটা বার করো আর কালার চার্ট একটা দেখাও।
তিনটে কালার
এখানে একটা খুলতে হবে, একটা খুলতে হবে। এটা সে ওই প্যান আছে, সেম প্যান,
সেম প্যান্ট, ডিজাইনটা শুধু আলাদা।
সেম প্যান্ট ডিজাইন আলাদা, তাই তো? এগুলো কত দাম আছে?
ওই 120, 120
এও 120, 120 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট, ফাইনাল রেট।
আচ্ছা, এবারে এটা খোলো আর এগুলো দেখানো যাক। এটা এটা এর কালার চার্ট, তাই তো? যেমন এটার কালার চার্ট হচ্ছে এটা, এও 120। যেমন এই তিনটে কালার চার্ট আছে, তাই তো?
তিনটে কালারের মধ্যে।
আর কি আছে আপনার?
আর দেখাচ্ছি
ওগুলো সরিয়ে দাও। এ শার্টগুলো কার আছে? শার্টগুলো আচ্ছা, আগে কি এগুলো তুলে দিয়ে কি দেখাবেন দেখান।
শার্টগুলো আমাদের আছে, প্যাটার্ন স্যুট দেখতে পারেন, ঠিক আছে।
এগুলো কত দাম আছে?
এগুলো 120, 120।
100? এও 120। এর কতগুলো কালারের কালার চার্ট?
এর তিনটে কালার আছে,
মানে ফ্রেজা ব্লু, অরেঞ্জ আর হলুদ, এই তিনটে কালার চার্ট।
হলুদের মধ্যে তিনটে কালার।
আর কি আছে? আর কি আছে? এটা কি ডিজাইন আছে?
এটা আছে একটা বাবা স্যুট আছে, ঠিক আছে। প্যান্টের সেট আছে, ঠিক আছে।
এ কত?
তিনটে কালারের মধ্যে আছে,
এটার এই তিনটে কালার চার্ট, তাই তো? এই গোলাপি, গোলাপি গ্রিন আর ব্লু।
ব্লু।
প্রত্যেকের সঙ্গে একটা করে জিন্সের প্যান্ট আছে।
এগুলো 140 টাকা।
140 টাকা। এর মধ্যে একটা করে ইনার আছে, তাই তো?
গেঞ্জি আছে, ফুল হাতা গেঞ্জি,
গেঞ্জি আছে, গেঞ্জি আছে, ফুলাতা গেঞ্জি আছে। তার সঙ্গে শীতকালের জন্য কি ফুলাতা করা নাকি?
আছে, হ্যাঁ
শীতকালের জন্য ফুলাতা। আর কি আছে? এটা তো হয়ে গেল, এদিকে রেখে দাও। এইদিকে কি ফ্রক আছে না?
ফ্রক আছে। এটা এখন আমাদের মার্কেটে খুব ডিমান্ডের, প্রচুর ডিমান্ড আছে, নতুন ডিজাইনের মধ্যে আর একদম ভালো কাপড়ে, গেঞ্জির 1 নম্বর কোয়ালিটি মানে।
এইটা খুব ডিমান্ড আছে। কীরকম দাম এগুলো?
এগুলো আমাদের 190 টাকা করে রেট আছে, হোলসেল রেট।
190 টাকা। 20 থেকে 30, 20 থেকে 30, 190 টাকা।
না, 20 থেকে 30 নয়, এটা আছে 16, 18, 20, তিনটে সাইজ,
16, 18, 20, 90 টাকা।
90 টাকা, 190 টাকা।
আর 20 থেকে 30,
না, একই রেট, এই সাইজটাই কাটা হয়েছে, এগুলো বড় সাইজ এখন কাটা হয়নি।
এই 16, 18, 20।
এটা মার্কেটে প্রচুর ডিমান্ড আছে।
মার্কেটে খুব ডিমান্ড আছে না? এর কতগুলো কালার আছে?
এরও তিনটে কালার আছে,
কই কালার চার্ট? ও আচ্ছা,
একটা কালার রয়েছে, লাইট কালার, এই হালকা একটা কালার,
নেই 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 নেই। ও এটা হালকা কালারে আছে,
একটা হালকা কালারের আছে।
মানে এর কালার চার্ট হচ্ছে এইটা,
হ্যাঁ, এই তিনটে কালার।
এই তিনটে কালার চার্ট, তাই তো? ঠিক আছে। এগুলো কত বললে?
এগুলো 190।
190। আর কি আছে?
আপাতত এগুলো হয়ে গেছে।
হয়ে গেছে। এবারে শার্টগুলো কীরকম দাম যাচ্ছে? এগুলো
শার্টগুলো 220 টাকা করে।
220। এগুলো এরকম বান্ডিল আছে, তাই তো?
বান্ডিল আছে, এগুলো 6 পিসের বান্ডিল, এইভাবে যায় কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে।
এগুলো কটন, এরকম বাক্স প্যাকিং আসছে, তাই তো?
হ্যাঁ,
আর এরকম এই কালারের দুরকম রং, দুরকমই করা আছে, তাই তো?
পটি দেওয়া আলাদা থাকে,
আলাদা পটি দেওয়া আছে যাতে
এছাড়া এটা কম্বাইন করা হয়। এটা বুক পটিটা, হ্যাঁ বুক পটিটা ওর সঙ্গে মিক্সিয়ে করা হয় পকেটের সঙ্গে।
এভাবে ডিজাইন করা হয়, তাই তো? আর পকেটও আছে প্রত্যেকের। এটা কি কি সাইজ আছে?
এটা এক্সেল ডবল এক্সেল সাইজ আছে, দুটো সাইজ,
দুটো সাইজ, দাম সব 220।
220।
এরকম বান্ডিল বাক্স বান্ডিল বাক্স প্যাকিং আছে এরকম, তাই তো?
হ্যাঁ, এইভাবেই বাক্স প্যাকিং হয়।
এইভাবে বাক্স প্যাকিং আছে। আচ্ছা, ধরো এই howrah থেকে যদি কেউ এই srijan global haat এ আসে বা শিয়ালদা থেকে কিভাবে আসলে সুবিধা হয়? কেন আমরা প্রত্যেক ভিডিওতে এই কারণে বলে দিই যাতে ভিডিওটা কেউ দেখলো, দেখার পরে যেন সরাসরি কাউকে জিজ্ঞাসা না করে যেন নিজে চলে আসতে পারে।
howrah থেকে আসতে গেলে পারে মানে আমাদের ধুলোগড়ের প্রচুর বাস আছে, ধুলোগড়ের যে কোনো বা অঙ্কুরহাটির বাস ধরলে পারে আমাদের এখানে আমাদের সরস্বতী ব্রিজের সামনে নামলেই একদম সামনে আমাদের এই গ্লোবাল হাটে দেখতে পাবে,
হ্যাঁ, সরস্বতী ব্রিজের পাশেই গ্লোবাল হাট।
একদম কাছাকাছি।
আর হাটটা 7 দিন খোলা থাকে, কিন্তু বসা হয় শুক্রবারে।
শুক্রবারটা মেন গমগমাট থাকে, সব ওস্তাকাররা এখানে আসে, আর বাকি 7 দিনের মধ্যে কিছু কিছু ওস্তাকার এসে বসে,
আচ্ছা আচ্ছা, ওই জন্য। হ্যাঁ, অনেকে বসে শুনলাম।
অনেকে বসে।
আর খরিদ্দারদের কি ফেসিলিটি আছে যদি বলতে পারো?
খরিদ্দারদের হয়তো ফ্যাসিলিটি আছে, যেটা হয়তো পুরস্কারের কিছু ব্যাপার আছে, তাদের পার্সেন্টেজেরও কিছু ব্যাপার আছে কেনাকাটির ওপর থেকে, খাওয়া দাওয়ার সঙ্গে, হ্যাঁ গেস্ট হাউস ফ্রি আছে, এগুলো আছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া এবং গেস্ট হাউস ফ্রি, guest house free আছে, বা বেশি কেনাকাটা করলে তার জন্য প্রাইজ আছে।
প্রাইজ আছে, তার জন্য প্রাইজ রাখা হয়।
এবারে যারা সারা বছর মার্কেটিং করবে, সেই সারা বছর মার্কেটিংয়ের বিলগুলো রাখলে বছরে একবার করে লটারি হবে, তাদের 4 চাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 টাকা পর্যন্ত আছে ওদের একটা, মানে এটা কাস্টমারের জন্য অনলি, শুধু কাস্টমারদের জন্য, মানে 4 টাকা থেকে নিয়ে হ্যাঁ বাইক টাইক সব কিছু।
ওটা কাস্টমারের জন্য। আর ওস্তাদের জন্য তো প্রতি মাসে 8টা করে প্রাইজ আছে, 8 বার করে খেলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ঠিক আছে, বিল কই দেখি। আপনারা দেখছেন digital kolkata 24 চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
আমাদের ড্রেসের নাম আছে ইউএস ড্রেস।
আচ্ছা, ইউএস ড্রেসেস, তাই তো? এতক্ষণ ধরে যা কিছু স্যাম্পেল দেখলেন, দেখার পরে আপনাদের প্রয়োজন মনে হলে সরাসরি হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, কেন আমাদের চ্যানেলের সঙ্গে কোনো যোগাযোগ থাকছে না। আমরা জাস্ট হোলসেল মার্কেটের রিভিউগুলো দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের digital Kolkata 20 ফেসবুক পেজটা অবশ্যই ফলো রাখবেন, তাতে রেডিমেড গার্মেন্টসের অনেক বিষয় আমাদের দেওয়া আছে, সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। ওখানে অনেক সন্ধানগুলো আপনারা পেয়ে যাবেন।